বিশ্ব পরিবেশ দিবস মানেই পরিবেশের গাছপালা পশু পাখিদের দিন। তাই পাঁচই জুন এই দিনটিতে পরিবেশ দিবস হিসাবে সারা বিশ্ব জুড়ে নানাভাবে পালন করে থাকে সাধারণ মানুষ। এছাড়াও আজকের দিনে বিশ্বের মানুষকে পরিবেশ রক্ষার সচেতন করে তোলার বার্তাও দেওয়া হয় বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে। বুধবার সকাল থেকেই বিশ্ব পরিবেশ দিবস দিনটিকে উদযাপন করতে প্রস্তুত ছিল ছোট ছোট কচি কাচাদের মধ্যেও। পাগলারহাট জমিদার পাড়ার একটি বেসরকারি নার্সারি স্কুলে ছোট ছোট শিশুদের নিয়ে আজকের এই দিনটি উদযাপন করা হলো। তাদের সাথে তাদের সকলের হাতে একটি করে গাছের চারা তুলে দিয়ে তাদেরকে নিয়ে একটি র্যালি বের করেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং পরিবেশ রক্ষার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করেন তারা। এবং রাস্তার আশেপাশে প্রত্যেক দোকানদারদের হাতে একটি করে গাছের চারা তুলে দেন তারা এবং সকলে মিলে স্লোগান দেয়, একটি গাছ একটি প্রাণ। আসুন শুনে নিই এই বিষয়ে কি বললেন স্কুলের প্রধান শিক্ষক।
বাচ্চাদের গাছ দিচ্ছি একটা একটা করে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে। যদিও আজকে বিশ্ব পরিবেশ দিবস নয়, আমাদের স্কুল আজকে ছুটি হয়ে যাচ্ছে, যার জন্য আমরা দুদিন আগে করতে হয়েছে। আমরা জানি পৃথিবী কীভাবে গরম হচ্ছে। আমরা বাচ্চাদের মধ্যে বোঝানোর চেষ্টা করছি যে গাছের মাহাত্ম্য। আমরা গাছ লাগিয়ে আবার এই পৃথিবীকে শান্ত করার চেষ্টা করছি। আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা, আমরা চাই সকলে মিলে আমরা এই পৃথিবীকে শান্ত করি, আর এর জন্য আমাদের গাছ লাগাতে হবে। ধন্যবাদ।